নমস্কার বন্ধুরা, Shampa Special Kitchen with Village Food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি ইউজফুল ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা আর তেলাপোকা টিকটিকি আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, আর এগুলোর উপদ্রবে আমরা মাঝে মাঝে একেবারে অতিষ্ঠ হয়ে যাই। তাই বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি এগুলোকে মারার জন্য। আর এইসব কেমিক্যাল স্প্রের গন্ধ তো অনেকেই সহ্য করতে পারে না, যাদের বিশেষ করে অ্যালার্জি, শ্বাসকষ্ট রয়েছে তাদের জন্য তো ভীষণ কষ্টকর ব্যাপার। তাই বন্ধুরা, বাজার থেকে ওইসব কেমিক্যাল স্প্রে কিনে না এনে আমরা যদি বাড়িতেই থাকা কয়েকটি উপকরণ দিয়ে ঘরোয়া একটি রেমেডি বানিয়ে নিতে পারি, তাহলে দেখা যাবে আমাদের বাড়ি থেকে আরশোলা, টিকটিকি, তেলাপোকা একেবারে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নেব একটু ডেটল। এই রকম ডেটল তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আমরা ঘরদোর মোছামুছি কিংবা জামা কাপড়ে দেওয়া থেকে আরম্ভ করে অনেক কাজেই এই ডেটলটা তো ইউজ করে থাকি। সেই ডেটল আমি এখানে এক চামচ নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব বেকিং পাউডার। বন্ধুরা, এই যে বেকিং পাউডারের কৌটোটা আছে দেখতেই পাচ্ছেন, এটা তো আমার নানা রকম কাজে লাগে রান্নাঘরে। তাই আমি সেখান থেকে একটু এক চামচ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে এক চামচ বেকিং পাউডার নিয়েছি, নিয়ে আমি ডেটলের সাথে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এই মিশ্রণের মধ্যে দেব লেবু। বন্ধুরা, এই লেবু তো আমরা গরমকালে প্রত্যেকেই শরবত বানিয়ে খেয়েই থাকি, আর এই লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। দেখুন, আমি এই লেবুটা অর্ধেক করে কেটে নিচ্ছি। আর লেবুর মধ্যে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। লেবুটা আমি অর্ধেক করে কেটে নিলাম। এবার আমি লেবুর দানাটা ফেলে দিচ্ছি, দিয়ে আমি এখানে লেবু রসটা নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এইরকম লেবু না থাকে তাহলে আপনারা এখানে ভিনিগার ব্যবহার করতে পারেন। দেখুন, লেবু রসটা আমি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, অনেক সময় দেখা যায় হঠাৎ করে আরশোলা চারিদিকে উড়তে আরম্ভ করে দিয়েছে, তখন কিন্তু ব্যাপারটা আমাদের একদমই ভালো লাগে না। আর উড়তে উড়তে আরশোলা এসে দেখা যায় যদি আমাদের খাবার খোলা থাকে তাহলে এসে খাবারের মধ্যে বসে আর জীবাণু ছড়িয়ে দিয়ে যায়। আর টিকটিকি তো রয়েইছে, টিকটিকি তো লাইট জ্বাললেই এসে হাজির হয় পোকামাকড় খাওয়ার জন্য। আর যদি আমাদের খাবার দাবার খোলা থাকে তাহলে সেই খাবার দাবারের মধ্যে পটি করে দেয়, আর সেই খাবার খেয়ে আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে। দেখুন বন্ধুরা, আমি একটি পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে আমি ওই মিশ্রণটি ঢেলে নিলাম। এবার আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব এক গ্লাস পরিমাণ জল। দেখুন, আমি এখানে এক গ্লাস জল নিয়েছি। এবার এই এক গ্লাস জল আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি জলের সাথে সমস্ত উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণ জলের সাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নাড়াচাড়া করছি। আমার লিকুইডটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। আপনারা অবশ্যই এক স্প্রে বোতল ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের এই লিকুইডটা ব্যবহার করতে ভীষণ সুবিধা হবে। কারণ এমনি প্লেন বোতলে ভরলে এটাকে ব্যবহার করতে ভীষণ অসুবিধা হয়। দেখুন আমি স্প্রে বোতলটা নিয়ে নিয়েছি, এখন আমি স্প্রে বোতলের ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটি কাঁপা। এইরকম কাঁপা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এবার কাঁপার সাহায্যে আমি স্প্রে বোতলের মধ্যে লিকুইডটা ভরে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা কথা বলিব, আমার যেটুকু প্রয়োজন ছিল আমি কিন্তু সেটুকু বানিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা একটু বেশি পরিমাণে বানিয়ে নিতে পারেন। আমি এখন স্প্রে বোতলের ঢাকাটা দিয়ে দিলাম। দেখুন আমার লিকুইডটা কতটা হয়েছে। এবার আমি এই স্প্রে বোতলটা নিয়ে যে সমস্ত জায়গায় আরশোলা, তেলাপোকা কিংবা টিকটিকির উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি স্প্রে করে দেব। বিশেষ করে রাত্রেবেলা যখন আমরা খাবার দাবার করা হয়ে যাওয়ার পর গ্যাস ওভেনটা পরিষ্কার করে মুছে শুতে যাই, ঠিক সেই সময় যদি আমরা এই স্প্রেটা চারিদিকে দিয়ে চলে যাই তাহলে দেখা যাবে আরশোলা, তেলাপোকা, টিকটিকি কিছুই আমাদের গ্যাসের কাছে ঘোরাঘুরি করছে না, আর কোনো রকম টিকটিকির পটি করার ভয়ও থাকছে না। দেখুন আমাদের গ্যাস ওভেনটা একদম পরিষ্কার থাকবে। আর এই গ্যাস ওভেনের কাছে যে দেয়ালটা রয়েছে সেই দেয়ালেও আমি ভালো করে স্প্রে করছি, কারণ এই সমস্ত দেয়ালে টিকটিকি সব সময় আনাগোনা করে। দেখুন এই যে গ্যাস সিলিন্ডারটা রয়েছে, এই গ্যাস সিলিন্ডারের আশেপাশে আরশোলা, তেলাপোকা লুকিয়ে থাকে, তাই আমি এখানেই ভালো করে স্প্রে করে দিচ্ছি। আমাদের গ্যাস সিলিন্ডারটা তো যেখানে থাকে সেখানে একটু অন্ধকার হয়েই থাকে সব সময়, কারণ ওখানে আমরা বিশেষ হাত দিই না, যে কারণে তেলাপোকা, আরশোলা ওখানেই আশ্রয় নেয়। আর দেখুন এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলের নিচেও আরশোলা, তেলাপোকার ভীষণ উপদ্রব হয়, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। এর ফলে কি হবে না, আরশোলা, টিকটিকি, তেলাপোকা আর কোনো কিছুই আমার এই ঘরের এইসব জায়গায় এসে আর নোংরা করবে না। আর এই যে আলমারিটা রয়েছে, আলমারির তলায়ও আমি দিয়ে দিচ্ছি ভালো করে, যাতে কোনো রকমভাবে আরশোলা, তেলাপোকা, টিকটিকি আসতে না পারে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।